নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো একদম পড়ন্ত বিকালে পর্বটা শুরু করলাম। আজ বিকালের কিছু কিছু গ্রামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। পিছনে আকাশটা কত সুন্দর সেজে উঠেছে, সূর্যটা অস্ত যাচ্ছে, একদম জ্বলন্ত একটা অগ্নিপিণ্ডের মতো, এত সুন্দর লাগছে। ওই যে ডুবে যাচ্ছে। এখন একদম পড়ন্ত বিকাল। ক্যামেরাটা জুম করে কাছে নিয়ে এলাম দেখানোর জন্য। অপূর্ব একটা দৃশ্য। এই যে অনেক কষ্টে মাটি দিয়ে তুলসী গাছটা শেষমেশ বসানো হলো। একদম ছোট্ট একটা চারা পেয়েছি, বেশি বড় পাইনি। তো এটা অনেকটাই বড় আছে, বেঁচে যাবে আশা করছি। দুপুরবেলা রান্না বান্না হয়নি, মুনের বাবা বাজারে বেরিয়েছে, কিছু মাছ যদি পাই। বিকালের টাইমে তো ভালো মাছ পাওয়া যায়, নদীর মাছ। অনেক কিছু নেই জানো, বাজার নেই, অনেক কিছু, তেল নেই,
আর
আলু নেই,
অনেক কিছু নেই, তেল আর আলু।
আলু নেই। আর যদি নদীর মাছ না, একটু ধনে পাতা নেওয়ার চেষ্টা করো। সঙ্গে যাচ্ছে আমাদের পাশের বাড়ি একজন, আমার দেওর হয়। দুপুরবেলা রান্না হয়নি, তো বাজার থেকে একটা ট্যাংরা মাছ এনেছে, এটা নদীর মাছ। আর ট্যাংরা তো এটা।
হ্যাঁ,
এই মাছটা অনেকদিন পর বাজারে পেলো, সবসময় ওঠে না তাই না?
না
আর বিশেষ করে এখন তো নদীর মাছ খুব কমই উঠছে বাজারে এই সময়টায়। গাছ থেকে একটা বেগুন তুলেছিলাম বিকালবেলা, বেগুন দিয়ে রান্না করব। স্টোরের মাছ নাকি বলতো,
না না, একদম টাটকা মাছ। এটা ঘেরির মাছ,
ওই জন্য পেট ফেট একদম সেইভাবে, ওই জন্য
একদম টাটকা মাছ। তুমি কাটলেই বুঝতে পারবে, রক্ত বেরোবে, একদম টাটকা।
দারুণ মাছটা, খারাপ না। কত করে নিল এই মাছ?
দুশো টাকা করে।
ও বাজারে গেলেই নদীর মাছটাই নেয়, কারণ ও জ্যান্ত মাছ ঘাঁটাঘাঁটি করে বলে খায় না। এই কথাটা আমি প্রায় সময় বলি, তো খেতে চায় না।
মাছটা পুরো টাটকা, খুব সুন্দর।
বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে করলে দারুণ ব্যাপার হবে।
গাছের বেগুন, একটাই বেগুন বড় ছিল, আর আছে তো ছোট সেগুলো। তুমি আগের দিন আমার একটা ঠোকনা দিয়েছিলে না মাছ কাটা?
হুম
ট্যাংরা মাছের মাথা খুব শক্ত হয়,
হুম কাঠগুলো জ্বলবে,
দারুণ জ্বলবে। কদিন তো বৃষ্টিও হচ্ছে না। সত্যিই মাছটা খুব টাটকা মাছ, বরফের মাছ হলে একটা অন্যরকম দেখায়। আজকের দুপুরবেলা খাওয়া হয়নি, রাতের খাওয়াটা জমে যাবে একদম। রান্নাটা এখানেই চাপিয়ে দেবো, বাইরে কাঠের উনুনে তাড়াতাড়ি হবে। উনুনটা জ্বালিয়ে দিলাম, এখনো পুরোপুরি সব রেডি করে নিয়ে আসতে পারিনি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দেখো চিন্তা করছিলে জ্বলবে কিনা,
দারুণ জ্বলছে।
সুন্দর জ্বলে গেছে। তোমার রান্নাও বেশিক্ষণ সময় লাগবে না। মাছটা এখানে ভালোভাবে ধুয়ে এনেছি, লবণ আর হলুদ মিশিয়ে নেব। কাকিমার দেওয়া মশলার পাত্রটা আজকে নিয়ে চলে এসেছি রান্নার সালে। মাছের মধ্যে হলুদ আর লবণ, মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ। কাঠের জালে রান্না করা মানে সবসময় পুরো রেডি করে নিয়ে বসতে হবে। কড়াই দিলেই হবে।
কাঠের জালে রান্না মানে দারুণ খাওয়া দাওয়া, ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছ কিন্তু ফাটে খুব, বলো
হ্যাঁ, একটু দূরে থাকবে।
মাছটা একদম টাটকা মাছ।
আর দারুণ মাছ।
মাছটা ভাজা হতে হতে আমি এদিকে সবজি দুটো কেটে নেব, বেগুন আর আলুটা কেটে নেব
আলুগুলো একটু পাতলা পাতলা করে কাটবে।
তাড়াতাড়ি হওয়ার জন্য।
হ্যাঁ, কাঠগুলো জ্বলছেও সেরকম।
রোদ্দুরে একদম শুকিয়ে খড়খড়ে হয়ে আছে।
তোমার কথা মতো আলুগুলো ছোট ছোট করেই কাটছি। একটা আলু দেবো না দুটো?
একটাই দাও না।
গাছের কাঁটা বেগুন, বেগুনটা একদম পোকা নেই দেখেছো?
দারুণ গাছের বেগুন তো, আর নদীর মাছ দারুণ লাগবে।
খুব সুন্দর বেগুনটা। আমি তো আশা করতে পারিনি যে এর মধ্যে পোকা পাবো না বলে, একদম পোকাই নেই।
তারপরে ধনে পাতা, মাছগুলো উল্টে দেবে তো?
এখনো এক পিঠ হয়নি। মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
বাহ, দারুণ ভাজা হয়েছে
আজকে তো তোমার খাওয়া জমে যাবে, হ্যাঁ?
একদম।
মনের বাবার প্রিয় খাবার। এদিকে আদা জিরেটা কেটে নেব। অনেকদিন পর আবার বাটা মশলায় রান্না করছি। শিলটা এখানে পড়ে আছে, তার ঘরে তোলা হয় না, আর বাটাও হয় না। বাইরে এলে তখন আবার বাটি। কাঠের উনুনে এরম বাটা মশলায় রান্না মজাটাই আলাদা। তোমার যে কলমি শাকের দানা আনতে বললাম, পাওনি? না আনুনি?
রাত্রেবেলা তো আর নেওয়া হয়নি, কালকে নেবে বাজারে গিয়ে।
এগুলো কলমি শাকের দানা দিয়ে দেবো, আর মাঠে যেতে লাগবে না, হাতের ধারে থাকলে তুলে খাওয়া যাবে।
রাতের পরিবেশ দারুণ লাগছে।
সন্ধ্যাবেলা এখানে বসে রান্না করার মজাটাই আলাদা লাগে, আর যে পরিবেশটা এই গরমে সেটাও খুব ভালো লাগে, কারণ এই গরমের মধ্যে ঘরের ভিতরে দাঁড়ানো যায় না। মাছটা ভাজা হয়ে গেছে, ওদিকে মুনও দেখছি চলে এসছে পড়ে। তোমার রান্না হতে হতে মুন আজ এত তাড়াতাড়ি ছেড়ে দিল তোমার?
ওই না তো, আটটার সময় তো ছাড়ে। কেন করছো?
মুন এসেই জিজ্ঞাসা করছে কি রান্না করছি। এই তো নদীর ট্যাংরা মাছ এক্ষুনি হয়ে যাবে। তোমার খিদে পেয়েছে না? টমেটো গুলো ভেজে নেবো ওই তেলের মধ্যে। আমি যেগুলো পাঠিয়েছিলাম ওগুলো করিয়েছে আঙ্কেল?
হ্যাঁ, আঙ্কেল পড়েছে।
করেছে।
বৃত্তি পরীক্ষার জন্য।
টমেটো গুলো ভেজে নিয়েছি, হালকা করে তুলে নেব। মাছের ওপরেই টমেটোটা তুলে নেব। কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। হালকা করে লবণ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দেব, দিয়ে বেগুনগুলো ভেজে নেব। Mun চলে এসছে, ওকে খাইয়ে আবার একটু গান রেওয়াজ করাতে বসাতে হবে। সারাদিন
তারপরে সারাদিন যা গরম,
প্রচুর গরম,
মানুষ টিকতে পারছে না গরমে।
স্কুল আজকে সারাদিন কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না।
হুম।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। অবশিষ্ট তেলের মধ্যে আদা জিরেটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। রান্নাতে বেশি মশলা ব্যবহার করব না। আদা জিরেটা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর হালকা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
মশলা রেখেছিলাম সেই পাত্রটা দিয়ে হালকা জল ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। হালকা জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রাখবো। রান্না হওয়ার অপেক্ষায় সবার খিদে পেয়ে গেছে, সব কড়ার দিকে তাকিয়ে আছে কখন হবে রান্না। ভাতটা হয়ে গেছে গ্যাসে, তরকারিটা হলেই হয়ে যাবে। Mun এসে আমার হাতে কাজ করে দেয়, একটু জল এনে দিল আমার। দাও, ভালো মেয়ে Mun, খিদে পেয়েছে Mun না?
হ্যাঁ,
খুব গরম হচ্ছে Mun।
ধনে পাতায় পাঁচ টাকা করে বান্ডিল নেয়।
হ্যাঁ
তাহলে এক বান্ডিল নিয়ে আসবে, বাটা করে খাবো।
মুনের আবার ধনে পাতা বাটাটা খুব পছন্দ।
ঠিক আছে, নিয়ে আসবো।
ওই তো ওই ছোট দিদা খাওয়াটা, এই ছোট না,
বড় দিদা
বড় দিদা খাওয়াটা শিখিয়েছে। আমাদের টিউশনের পাশে কত বড় একটা সামনে রেখে।
কি খায়?
খিদে পেয়েছে না Mun?
হ্যাঁ,
রান্না হয়ে গেলেই ভাত বাড়বো।
মনও পাচ্ছি।
তাহলে আজকে আর গান রেওয়াজ হবে।
হুম হুম হুম।
হ্যাঁ,
হুম, প্রায় দিন আসলে গরমের মধ্যে থেকে তো স্কুল থেকে আসে তখন প্রায় সাড়ে তিনটে বেজে যায়, এসে খেয়ে আবার বেরিয়ে যায় পড়তে, আর এনার্জি দেয় বাচ্চা মানুষ। তো আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর মধ্যে জলটা দিয়ে দেবো। আলুটা একদম পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ঢেকে রাখবো। কি বলো,
আম গাছে পোকা দেখা যাচ্ছে না কেন?
আম গাছে পোকা দেখা যায়।
বেগুন গাছটাও দেখো ফুটো ফুটো হয়ে গেছে,
পিঁপড়ে লেগেছে। ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। ধনে পাতা কাটার পরে একটা সেন্ট বেরোয়, তার আগে কোনো সেন্ট পাওয়া যায় না।
এটা ম্যাটরাজি ধনে পাতা।
এখন তো সিজন নয় না,
কিন্তু বাড়িতে লাগালে হয়।
হুম, মন ঠিক বলেছে।
আগের বারে দিলাম তো খাওয়া গেল না গো কিছু।
অনেক ভারী বৃষ্টি হয়েছিল, ধুয়ে চলে গেছিল।
হুম, না তো খাওয়া যেত বলো।
হুম,
ফাঁকা হয়ে গেছে, ফের লাগালে হবে।
লাগাবো। পাকাটা খুব সুন্দর জ্বলছে তাই না?
দারুণ জ্বলছে।
তুমি বলেছিলে না ঘন্টি জবা লাগাবে ঘরে, ওইটা লাগাবে।
ঘন্টি জবাটা বড় হয় অনেক,
হ্যাঁ, ওই জবা ফুল গাছ যেমন হয় ওই রকম।
ডাল পুঁতলে হবে।
হ্যাঁ।
খুব সুন্দর। অনেক বন্ধুরা কেমন কমেন্ট করেছে যে ওই ফুল গাছ আমাদের বাড়িতেও আছে, কিন্তু আমরা প্রথমবার দেখলাম এত সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর না?
হুম,
তুমি তো এর আগে দেখেছো?
না না,
এখানে বসাবো, আমার খুব পছন্দ হয়েছে গাছটা দেখে, এক কোনায় বসিয়ে দেবো। মাটি না থাকলে হয় না, মাটিটা দিলে। ঢাকনাটা খুলে দেখে নেব।
যা পাতলা করে আলু কেটেছো এমনি সেদ্ধ হয়ে গেছে।
আলুটা আধা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা টমেটো আর মাছটা একসঙ্গে দিয়ে দেব। মুনের বাবার খুব জোর খিদে পেয়ে গেছে, আর বসতে পারছে না।
সকাল আটটার সময় খেয়েছে, তারপরে আর খাইনি তো।
কুচিয়ে রাখা ধনে পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা খুলে দেখে নেব। সেন্ট পাচ্ছ?
আর দারুণ সেন্ট আসছে।
ধনে পাতার একটা সেন্ট আসছে। আলু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। ট্যাংরা মাছ একটু সেদ্ধ হতে দেরি হয়, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ভালো।
হালকা রান্না হয়েছে গরমের সময়, বেশি মশলা দিইনি।
দারুণ একটা সেন্ট বেরো।
আগে খেতে বসে গেছে, মনের বাবারও ভাত বেড়ে দিয়েছি। খেয়ে বলো তো কেমন লেগেছে? বাড়ির গাছের বেগুন, খুব গরম, হ্যাঁ, জুড়িয়ে তারপর খাবে, হাত হাত পুড়ে যাবে।
লেবু
সব সাজে লেবু খায় না। টমেটো দিয়েছি না,
একটু লেবু দাও না, আমি স্বাদে তো লেবু খাইনি।
ওই তো টমেটো দিয়েছি,
টমেটো মিষ্টি,
সাজে তো লেবু দিই। আচ্ছা ঠিক আছে, খাও দেখি। সন্ধ্যাবেলা লেবু খায় না। তোমার তরকারি তুলে দিচ্ছি, মাথা দেবো?
না।
লেবু দাও।
ঠিক আছে খাও, দেখছি আমি আনছি।
দারুণ।
দারুণ লেগেছে না? লেবু লাগবে আর?
হ্যাঁ লেবু লাগবে।
লেবু লাগবে। আচ্ছা ঠিক আছে খাও, আর তুমিও বসে পড়ো।
মাছটা দারুণ।
হ্যাঁ বসবো।
হুম, মাছটা দারুণ না?
হ্যাঁ একবার খেয়ে দেখো।
হুম খাবো তো।
মুন খেতে পারছে না, প্রচুর গরম, একটু মাখিয়ে দাও, প্রচুর গরম, হাত পুড়ে যাচ্ছে না?
গরম মানে ভীষণ গরম। আস্তে আস্তে খাও।
মুন একটু ভালো তরকারি না হলে একদম ভাতই খেতে পারে না।
দারুণ হয়েছে তরকারিটা,
তোমার ভালো লেগেছে মুন?
দারুণ।
আর তার সঙ্গে লেবুটা তো নিলই, বললাম রাতেরবেলা লেবু নিতে হবে না।
আমি তো এক সাথে লেবু খেলাম।
আচ্ছা ঠিক আছে, এক সাঁজ লেবু খেলাম।
খাও।
তুমি একটু ঝোল টোল নাও কাটিয়ে, বাটিটা এদিকে আনো, শুকনো খেও না।
ঠিক আছে, লাগলে নেবো। তুমি খেতে বসে যাও।
বাবা আর মেয়ে খেতে বসেছে, তৃপ্তি করে খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে তরকারি।
তুমি একটু মাছ খাও, খাও আসো।
না না তুমি খাও, তুমি খাও না বাবা, তুমি সারাদিন খাওনি, খাও। এত ভালো হয়েছে মুনের বাবা আবার ঝোল নিল।
দারুণ লাগছে।
একদম ছোট্ট সাদা চাঁদ উঠেছে, দেখেছো মুন? তো
আমার বর্ষার সময় তো দেখাই যাবে না, অল্প অল্প দেখা যাবে।
তো এই চাঁদ নিয়ে এক দু লাইন গান শোনাবো বন্ধুদের।
ভাত খাও।
চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁতি কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি, আসবে কিনা সে ফিরে। ও চাঁতি কেন আসে না আমার ঘরে, চাঁতি কেন আসে না আমার ঘরে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।